হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো প্রতি শুক্রবারের নয়, এবারও শুক্রবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা বলতে গত এক সপ্তাহে সরকারি বেসরকারি কোম্পানির চাকরি প্রত্যেকটা সার্কুলার কিন্তু এই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে দেওয়া আছে। আমি প্রত্যেকটা সার্কুলার নিয়ে কথা বলবো, অর্থাৎ এক সপ্তাহে যাবতীয় সার্কুলার নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। এখানে এক সপ্তাহে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছে, এখানে এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে, অর্থাৎ যার যে শিক্ষাগত যোগ্যতার মান থাকুক না কেন, এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা শুক্রবারে অর্থাৎ একদিন আগে চলে আসে, বৃহস্পতিবারে চলে আসে। তো দেওয়া আছে যে 30শে আগস্ট 2024 তারিখে, অর্থাৎ 30শে আগস্ট 2024 তারিখে শুক্রবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, যে কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসুক না কেন আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়, ডিটেলসে বিস্তারিত আলোচনা করা হয়। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। নিত্য নতুন যে সার্কুলার আসুক না কেন আমাদের চ্যানেলে আপলোড করা হবে এবং আপনাদের ফোনে নোটিফিকেশন অন রাখলে সরাসরি চলে যাবে। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটা প্রকাশ করা হয় 30শে আগস্ট 2024 তারিখে, এক সপ্তাহে যাবতীয় সার্কুলার নিয়ে আলোচনা করব। তো এখানে শুরু থেকে আসি। এখানে দেখেন দেওয়া আছে বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি। এখানে বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি নিবিড় প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা দেওয়া আছে 39 জন। এখানে যে পদগুলো দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ, যাদের উচ্চতর শিক্ষাগত যোগ্যতা রয়েছে, ইন্টারমিডিয়েট এইচএসসি পাস রয়েছে, তারা সকলে আবেদন করতে পারবে। তার পরবর্তী সার্কুলার আসেন, এখানে দেওয়া আছে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার। এখানে পদসংখ্যা দেওয়া আছে 865 জন। এখানে যে পদগুলো দেওয়া আছে, এখানে দেখেন ক্রেডিট অফিসার দেওয়া আছে 400 জন, শাখা হিসাব রক্ষক দেওয়া আছে 250 জন, এখানে দেওয়া আছে শাখা ব্যবস্থাপক এখানে 150 জন দেওয়া আছে, এরিয়া ম্যানেজার 50 জন দেওয়া আছে, জোনাল ম্যানেজার এখানে 15 জন দেওয়া আছে। এখানে যে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এখানে দেখেন এইচএসসি পাস দেওয়া আছে এবং হিসাব ব্যবস্থাপনায় 2 বছরের অভিজ্ঞতা, এমআইএস, তারপরে এফআইএস প্রতিবেদন প্রস্তুতি পারদর্শী হতে হবে এবং এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। অন্যান্য শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এখানে স্নাতক পাস রয়েছে, স্নাতক ডিগ্রি পাস করলে আবেদন করতে হবে। এই 5টা পদে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 865 জন। তারপর আসেন তার পরবর্তী সার্কুলার আসেন, এখানে দেওয়া আছে গ্রিস্টার গ্রুপ, পদসংখ্যা দেওয়া আছে 129 জন। এখানে যে পদগুলো আছে সর্বমোট 5টা পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে 5টা পদে খুব গুরুত্বপূর্ণ পদ, এখানে আপনারা আবেদন করতে পারবেন, 129 জন লোক নিয়োগ করা হবে। তার পরবর্তী সার্কুলারে আসেন, এখানে দেওয়া আছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ে পদসংখ্যা দেওয়া আছে 2 জন, এখানে অলরেডি 2 জন দেওয়া আছে, সেটা হচ্ছে গাড়ি চালক পদে। গাড়ি চালক পদে গ্রেড দেওয়া আছে 16তম গ্রেড, 18 থেকে 30 বছর, 2 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি অবলিক অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে, ড্রাইভিং লাইসেন্স তো থাকাই লাগবে। তো দেওয়া আছে যে শিক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা 2 জন। তারপর দেওয়া আছে, এখানে দেওয়া আছে ট্যালিসম্যান লিমিটেড, পদসংখ্যা 25 জন দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে হবে। বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি, বাংলাদেশ বিমান বাহিনীতে এখানে ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক, দ্বিতীয় পৃষ্ঠে আরো পদ দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে কৃষি তথ্য সার্ভিসে, কৃষি তথ্য সার্ভিসে পদসংখ্যা 10 জন দেওয়া আছে।
এই পদগুলো তো খুবই গুরুত্বপূর্ণ পদ, বিস্তারিত আবেদন করতে পারবেন, সরকারি চাকরি হিসেবে এখানে আবেদন করা যাবে। তারপর হচ্ছে নৌবাহিনী কলেজ ঢাকা, এখানে নৌবাহিনী কলেজ ঢাকাতে নিয়োগ প্রকাশ পেয়েছে, প্রভাষক দেওয়া আছে, এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি পদসংখ্যা 2 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করা যাবে। তারপর দেওয়া আছে গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবার লিমিটেড, পদসংখ্যা অনুযায়ী বিস্তারিত দেখে আবেদন করা যাবে। BAF Shaheen English medium college, পদসংখ্যা 24 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে এখানে দেওয়া আছে বেস্ট টাইকুন এন্টারপ্রাইজ লিমিটেড, পদসংখ্যা একটাই দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে হামিম ডেমিম লিমিটেড, পদসংখ্যা দেওয়া আছে একজন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ABC corporation, পদসংখ্যা 30 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাতে প্রথম পেজ বলে দিলাম, এখানে 4টা পেজ থাকে, বিশেষ করে প্রথম পেজ এবং সর্বশেষ পেজ বলে দেবো, যেখানে প্রত্যেকটা সার্কুলার হেডলাইনগুলো দেওয়া আছে। এখানে সর্বশেষ পেজে দেখেন, এখানে দেওয়া আছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদসংখ্যা 49 দেওয়া আছে, এখানে বিশেষ আবেদন করা যাবে। ঢাকা ম্যাচ স্ট্যান্ডার্ড কোম্পানি পদসংখ্যা 16 জন দেওয়া আছে। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। দেওয়া আছে 1 জুলাই 2025 তারিখ অনুযায়ী যাদের বয়স 16 থেকে 21 বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তারপর দেওয়া আছে গাজী মেডিকেল কলেজ, পদসংখ্যা দেওয়া আছে 21 জন, এখানে বিস্তারিত আবেদন করা যাবে। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে পদসংখ্যা 5 জন দেওয়া আছে। তারপর দেওয়া আছে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল, এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে Pirganj technical and business management college, পদসংখ্যা 4 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে এখানে দেওয়া আছে arm police battalion public school and college, পদসংখ্যা 14 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে প্রয়াস বিশেষত শিক্ষা প্রতিষ্ঠান, পদসংখ্যা অনুযায়ী বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তো সর্বশেষ পেজে এই সার্কুলারগুলো ছিল। তারপরে দেওয়া আছে এখানে হচ্ছে সিউটেক ফ্যাশনস LTD, তো এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। তার জাহানারা নার্সিং কলেজ পদসংখ্যা 16 জন দেওয়া আছে। তারপর আছে হকলক অ্যান্ড হার্ডওয়্যার ইন্ডাস্ট্রি লিমিটেড, পদসংখ্যা অনুযায়ী বিস্তারিত আবেদন করতে পারবেন। তো এখানে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে তেমন একটা যে গুরুত্বপূর্ণ সার্কুলার সেটা কিন্তু প্রকাশ করা হয়নি, অর্থাৎ সচরাচর যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো খুবই সুন্দর সবাই আবেদন করতে ইচ্ছুক সে সার্কুলার কিন্তু একটা প্রকাশ করা হয়নি। তো হয়তো আসবে, যেহেতু সরকার পরিবর্তনের মাধ্যমে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি পরিকল্পনা চলতেছে, অবশ্যই আসবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু সরকারি চাকরির চ্যানেল, অবশ্যই প্রত্যেকটা সার্কুলার আসা মাত্র এখানে কিন্তু দেওয়া হবে, আপলোড করা হবে। তো বন্ধুরা, এই সার্কুলারগুলো এই পর্যন্ত। হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।